জেলা মহানগর এবং রংপুর মেডিকেল কলেজের যাবে

বছরে এক চক্ষু বিশিষ্ট এক দাদ সেই তো সেই বিপ্লবের গৌরমুদ্ধ বিপ্লবকে স্মরণ করে বিএনপির পক্ষ থেকে একটি জাতীয় কমিটি করা হয়েছে জুলাই আগস্ট বারো অর্থাৎ শোক এবং বিজয়ের বর্ষবর্তী পালন কমিটি সেই কমিটির পক্ষ থেকে আজকে আমাদের ধারাবাহিক কর্মসূচি শুরু হয়েছে বারোটা এক মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয় মোমবাতি পর্যটনের মধ্য দিয়ে এবং পয়লা জুলাই দিনে ছত্রিশ দিনব্যাপী আমাদের যে কর্মসূচি তার উদ্বোধন হয়েছে যেখানে দেশনেত্রী এবং খালেদা জিয়া তিনি প্রধানমন্ত্রী ছিলেন উদ্বোধন করেছেন আমাদের এই অনুষ্ঠানটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই সময় গণতান্ত্রিক আন্দোলনের এক উচ্চ গতি

কাজ করবেন সে রক্ত নেওয়ার দুর্শক্তার দায়িত্বটি দেওয়া হয়েছে সারা বাংলাদেশের জেলায় জেলায় আমাদের যে ক্যাবের যে কমিটি আছে তারা এই কাজটি করবে এবং আজকে যথারীতি রংপুরের ক্যাবের বিভিন্ন ইউনিট তারা এই মুখ্য দিয়েছেন এবং এই সকালে অত্যন্ত সুন্দরভাবে এখানে মিডিয়ার উপস্থিতির মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটি ধারণ করছেন বক্তব্য কর্মসূচি যেখানে আমরা ঢাকা থেকে আমার সাথে তরুণ ছোট ভাই ডাক্তার জাহিদ স্বেচ্ছাসরকারের ভাইস প্রেসিডেন্ট এবং ছাত্র দলের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট ডাক্তার রংপুরের যারা অত্যন্ত খ্যাতিমান ছিল বিভিন্ন ডিপার্টমেন্টের প্রফেসর ভবিষ্যতে আমার পরে প্রশ্নটি আগে পর্যটনে তারাও এখানে উপস্থিত হয়েছেন ছাত্ররা রয়েছেন কালেজের তরুণ চিকিৎসকরা গেছে ষোলো বছর কোন তরুণরা আপনি ঘুরাতে পারে কোন তরুণ তার পরিবারের কেউ শান্তিতে থাকতে পারে কার সন্তানকে কখন ধরে নিয়ে যাবে কাকে অদৃশ্য করবে তার রক্তাক্ত লাশ তিস্তার পারে পদ্মা নদীর পারে গঙ্গার গুণিগঙ্গার পারে পড়ে থাকবে তার নিষ্ক্রিয়তা ছিল না হত্যার ঘাতকের সংকীর্ণ পথ দিয়েই আমাদেরকে ষোলো বছর পারে এই ভয়াবহ কোন বিষয় যে দিন সেই দিন পাড়ি দেওয়ার মধ্যে দিয়ে কেউ বিস্তার ছিল না শেখ হাসিনার কড়ার গ্রাস তার ভয়াবহ বিষাক্ত সভা থেকে গণতন্ত্র করার মানুষ এদেশে কেউ রেহাই পায় বন্ধুরা এই ষোলো বছরের নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে রক্তাক্ত আন্দোলনের মধ্য দিয়ে এগিয়ে চলে তারপরে আমরা দেখলাম শুরু হল ছাত্ররা সবচেয়ে বড় গর্বের কথা আমরা অত্যন্ত গর্বিত আমরা এই অঞ্চলের মানুষ হিসেবে যে তার ষাটের গোপান খুলে আইন শৃঙ্খলা বাহিনীর তাগ করা দিকে বুক চিটিয়ে দাঁড়িয়ে নিজের জীবনকে আত্মদান করলে আবু সাই যার হয়েছে এই রক্ত সেই আবু সাইদের আত্মদানের মধ্যে দিয়ে শুরু হয়ে গেল সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে আরো অনেক তরুণ ছাত্ররা হারিয়ে গেল আমাদের কাছ থেকে কলেজের ছিলা আমরা কি তাদেরকে আমি সহজে আমরা কি আমি সাহিত্যে ভুলে তার সে বিরচিত আত্মদান এবং তার এই আত্মদানকে নিয়ম সমালোচনা করেছে এই আত্ম দানকে করেছে শেখ হাসিনা বলেছে সে জঙ্গি সে অন্য কারো গুলিতে সে মারা গেছে সবাই দেখবে কোন পুলিশ কিভাবে তাকে তিনি করেছে এটা তিনি ও সে গ্রেফতারি করেছে এই বাচ্চা ছেড়ে বেগমিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র তার রক্ত ঝরছে আপনি মা আপনি একজন মহিলা আপনার হৃদয় কেঁদে উঠলো না আপনি আপনার অবৈধ ক্ষমতা আপনার লুটপাটের ক্ষমতা আপনার ব্যাংক ডাকাতির ক্ষমতা এটা ধরে রাখার জন্য ওই বাচ্চাদের লক্ষ্য আপনার জানেন আজকে কমিশন তার রিপোর্ট দিয়েছে দ্বিতীয় কথা আমরা যদি মানুষের সন্তান হয় ওই রিপোর্ট যদি পরেন প্রত্যেকে লোন দাঁড়িয়ে যায় গুম করার জন্য ধরে নিয়ে আসতো এক অন্ধকার পক্ষ তারপরে প্রচন্ড লাঠি পেটা করত তারপরে হাত পায়ের লোক তুলে দিত তারপরে কোথায় রাখত নারীদেরকে ধরে নিয়ে আসত মায়ের সামনে মেয়ের অন্য খুলে ফেলত আমার মেয়েকে দাঁড় করে তার মাকে নির্যাতন করতে কোন কমিশনের রিপোর্ট মিতীয় রিপোর্ট গতকালকে জমা দিয়েছে প্রধান এই রক্ত পিপাসুরা কি আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারে তাদের নিজের দেশের সন্তানদের রক্ত যার ছাড়াতে বিদা করেন তারা কি আবার এইভাবে ফিরে আসতে পারব সেই জন্য গণতান্ত্রিক শক্তি ঐক্য দরকার গণতন্ত্র মানে হচ্ছে আমরা একে অপরের বিরুদ্ধে মুক্ত কণ্ঠে সমালোচনা করব আলোচনা করব ভিন্ন মত প্রকাশ করব বিভিন্ন রাজনৈতিক দল আমরা আমাদের ইস্যু নিয়ে কর্মসূচি নিয়ে কাজ করব কিন্তু দেশের বৃহত্তর স্বার্থে আমরা আবার পরস্পরকে সহযোগিত এটাই কর তাহলে আজকে যে গণতন্ত্রের জন্য এত লড়াই যে গণতন্ত্রের জন্য আবু সাইদ যে গণতন্ত্রের জন্য অসিম আক্রান্ত যে গণতন্ত্রের জন্য মুগ্ধ যে গণতন্ত্রের জন্য ফাইয়াজ জীবন দিল এই ধরনের প্রায় চোদ্দশো পনেরোশো সন্তানরা রিক্সা দেশ জন মারা গেছে শ্রমিক প্রায় দেড়শ শতাধিক মারা গেছে সে থাকলে আলেক বাবা কি আর গড়িতে রাখাতে এই রক্তদানের মধ্যে দিয়ে আমরা তো চাই প্রভৃতি গণতন্ত্র এই যে প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ তারপরে নানা কথা আজকে নিয়ে আসা হচ্ছে আনুপাতিক হোক কেন এইটা আমরা কিসের জন্য চান তাহলে তো এলাকায় এলাকায় আর কেউ নেতা হতে পারবে না কোন কেউ নেতা হতে পারবে না একটা লোক একটা এলাকায় কাজ করছে দীর্ঘদিন মানুষের সাথে তার যোগাযোগ হচ্ছে আবার আলোচনা হচ্ছে এই করতে করতে সে ধীরে ধীরে নেতা হয় যখন এই আনুপাতিক ভোটের বিষয়টি আসেন দলকে ভোট দিয়ে দল তারপরে বেছে বেছে তার লোক ঘোষণা তাহলে তো আরো বেশি সৈন্য শাসনের দিকে ফিরে দেওয়া হয় স্থানীয় পর্যায়ে আর কোনো নেতৃত্ব থাকে স্থানীয় পর্যায়ে কেউ আর নিজেদেরকে করে তুলে একটা ক্যারিয়ার তৈরি করবে সেটি তো করতে পারবে না আমরা চেয়েছি সেই চিরায়িত্রের যে ভোট যারা মৈত ভোটার তারা ভোট দিয়ে সর্বোচ্চ ভোট দিয়ে তার এলাকায় প্রতিনিধি নির্বাচন যে দলের প্রতিনিধিরা সবচেয়ে বেশি ভোট পাবেন তারা সরকার এই আঠারো কোটি দেশ যেখানে প্রায় বারো কোটির মতো ভোটার সেখানে আপনি কিভাবে আমরা বুঝতে পারি যদি নির্বাচন নিয়ে যদি গণতন্ত্রের ধারাবাহিকতা নিয়ে যে গণতন্ত্র উদ্ধার করতে গিয়ে এত জীবন এত রক্তদান যে গণতন্ত্রের জন্য দেশের কোটি কোটি মানুষের শুভেচ্ছা নিয়ে যিনি রাজনীতি করেছেন দীর্ঘ দিন এবং এই গণতন্ত্র উদ্ধারের জন্য অসুস্থ থাকার পরেও কারাগারে বছরের পর বছর তিনি অবস্থান করেছেন কারণ থেকেছেন কি লাভ হবে তা গণতন্ত্রে সেই দেশের একটি বেগম খালেদা জিয়া

তার চোখে তখন অপারেশন ছিল একটি ভগ্ন সেই ভগ্ন স্তূপের মধ্যে বেগম খালেদা জিয়াকে রাখা হয়েছে যে তার চোখে এই ধুলোদালি করে বিল্ডিং এর চোখটা আরো রাষ্ট্র পেয়ে যায় এইটা ছিল তাদের টার্গেট যখন টার্গেট ছিল এক এগারো সময় যে জাতীয়তাবাদী রাজনীতির ধারাবাহিক যে নেতৃত্ব এটিকে নষ্ট করার জন্য বিএনপি ভারপ্রাপ্ত নির্যাতন করা হয়েছে কিন্তু এতটুকু পরেও বিএনপি কে পূর্ণতম ভাবে বাতাসের নৌকা যখন একটু তুলে ওঠে সেই সেই গোলাটুকু দোলাতে পারেননি বিএনপি কে বিএনপি অটোর থেকেছে বিএনপি তার ঐক্য এবং শৃঙ্খলা বজায় রেখে ষোলো বছর তারা গুম হয়েছে খুন হয়েছে বিচার নির্মিত হত্যার শিকার হয়েছে লক্ষ লক্ষ মামলায় লক্ষ লক্ষ নেতা কর্মী তারা জেল ফেটেছে তারপরও আত্মসমর্পণ করে এর সাথে মতো সকালে এক কথা বিকালে আরেক কথা এই ধরনের কথার বিচারিতা বিএনপি করেনি করেনি বলেই আজকে তৃণমূল থেকে জাতীয় পর্যায়ে পর্যন্ত বিএনপির লাখ লাখ সমর্থক কোটি কোটি সমর্থক সারা বাংলাদেশে জানে যে এরা স্বাধীনতা রক্ষা করবে এরা সার্বভৌমত্ব রক্ষার এদের অঙ্গীকার আছে এরা গণতন্ত্র রক্ষার এদের অঙ্গীকার আছে কারণ এদের নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এদের নেতা এই দৃঢ় নেতৃত্বের পতাকা তলেই আজকে সারা বাংলাদেশ তাই বন্ধুরা আমার আমরা জুলাইকে ভুলে যেতে পারি না আমরা আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত অনেক যে হত্যা লীলা এটা দেশের মানুষ তার অবৈধ ক্ষমতা রক্ষা করার জন্য তার আত্মীয় স্বজন সন্তান সন্ততি তাদেরকে চিরদিনের জন্য এবং তাদের উত্তর পুরুষ চোদ্দটি উত্তর পুরুষ যাদের সুখে থাকতে পারে

তারা খুব পার্শ্ব দেশে আর যারা গ্রেফতার হয়েছে আমরা তাদের প্রতিদিন এক প্রতিমন্ত্রী তারা তাহলে বলুন প্রতিমন্ত্রী যদি অবশ্য হয় তাহলে পুরো মন্ত্রী যেন কত বাড়ি করেছেন দেশের বাইরে আর এই কারণেই এত সুখে জনগণের টাকা এত সহজে লুট করে পাচার করার এই আনন্দ ভুলতে পারেননি বলেই তিনি এই ছাত্র জনতার আন্দোলনকে দমন করার জন্য তিনি তার সকল শক্তি নিয়োগ নিয়ন্ত্রণ তিনি চেয়েছেন আরো রক্ত দেখতে তিনি চেয়েছেন আরো আবু সাইন ঝরে যাক তিনি চেয়েছেন আরো আহরাত ঝরে যাক তিনি চেয়েছেন আরো মুগ্ধ ঝরে যাক কিন্তু তার সোনার সিংহাসন ময়ূরের সিংহাসন যেন এই নিষ্ঠুর ঘাতক মহিলা উনি কিছুই মানতে চান আইনের শাসন পা দিয়ে তিনি দমন করেছেন উনি ন্যায় বিচার পা দিয়ে ফেলেছে উনি ফেলে ধ্বংস করে দিয়েছেন বাংলা সেইখান থেকে জেগে উঠা বাংলাদেশের মানুষ যেভাবে এই দেশ জেগে উঠেছে সময়ে যেভাবে এই দেশ সমস্ত সন্ত্রাজ্যবাদের বিরুদ্ধে হাজির সৈয়দুল্লাহ

আমাদের সজাগ থাকতে হবে আমাদের তারা যেন কোন ক্ষতিগ্রস্ত না হয় সংগঠনের আছে আর আমাদের চিকিৎসক চাঁদাবাজি দখলবাজি কোনো কিছুর সাথে বিএনপির কোন অঙ্গ সংগঠন বা বিএনপির কোন নেতার যেন না কোন মানুষ যেন আমাদের আচরণে ব্যথিত না হয় আপনাদের সেইটি দেখতে হবে কারণ আমরা যদি গণতন্ত্রকে শক্তিশালী করতে চাই তাহলে আমাদের সমাজ এবং রাষ্ট্রকে গণতন্ত্রের পালাম গণতন্ত্রের ধারাবাহিকতা রক্ষার জন্য আমাদের সমাজকে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে যেন একটা গরিব রিক্সা আলা একটা সে যদি ভুক্তভোগী হয় সে যেন আদালতে গিয়ে ন্যায় বিচার পায় সেটাই হচ্ছে গণতন্ত্রের সব থেকে বড় সেটাই হচ্ছে গণতন্ত্রের গণতন্ত্র শক্তি স্বাধীন স্বাধীন আদালত স্বাধীন বিচার বিভাগ আইনের শাসন এবং সংবাদপত্রের স্বাধীনতা সাংবাদিক ভাই সংবাদপত্রে যারা তার দায়িত্ব পালন করে তাদের দায়িত্ব পালনে সেই হাসিনা সময় যেমন অসংখ্য যারা ভিন্ন মতের মানুষ যারা স্বাধীন মতামত প্রকাশ করতে পারে আমরা তো বারবার চলে গেছি এখানে আপনারা বিএনপি নেতৃবৃন্দ অসংখ্যবার জেলে গেছে আমরা গিয়ে দেখেছি অনেক ফেসবুকে যারা লেখেন ন্যায় সংগত লেখা লেখেন বা যারা সত্য পড়ান দেখেন তারা অনেকেই মাসের পর পাঁচ বন্দী ছিলেন সুতরাং গণতন্ত্রের এই যে পিলার এই যে যেমন পিলার আছে বিল্ডিং এর এগুলো হচ্ছে পিলার এই পিলার গুলোকে আমাদের শক্তিশালী করতে হবে সুতরাং সেই লক্ষ্যে আমাদের গণতন্ত্র মানে শুধু নির্বাচন নয় গণতন্ত্র মানে আরো অনেক বিষয় আছে সেই বিষয়গুলো হ্যালো ওটা হয়েছে হয়তো অনেক ঝড় ঝঞ্জা অতিক্রম করে আমাদের দিতে হবে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আবারও দেয় গ্রামপুর সকল ইউনিট জেলা মহানগর

দেখি দেখি এই যে এটা চৰাই থাকে দেখি

আবাৰ তই কেমেৰা ৰুম সঁচাইছ

দেখি জেগা আমাৰ দেখাও দেখা না দেখাও আমাৰ আরে জায়গা নাই তো এখানে ভালো করে দেন হ্যাঁ হেন্টাল এর বাতাসের মধ্যে রাখো বাতাসের মধ্যে